বন্ধুরা, আজকে এই সুপার হিরোদের ভিতরে প্রতিযোগিতা করা হবে, দেখা যাবে কে তার শক্তি দিয়ে এই সবগুলো ভেনমকে মারতে পারে। তাহলে এই দেখো বন্ধুরা, আমি স্পাইডারম্যানের কতটা শক্তি এবং পাওয়ার। ও ডিসুমা, আরে এটা কি হলো বন্ধুরা, আমি তো মাত্র একটি ভেনমকে মারতে পেরেছি। বন্ধুরা, তাহলে এইবার দেখো আমি ব্যাটম্যানের কতটা শক্তি। ও ডিসুমা, ও ডিসুমা, আরে আমি তো একটাও মারতে পারলাম না, উল্টো আমাকেই ওরা মেরে ফেললো। বন্ধুরা, আমি হলাম শক্তিশালী আয়রন ম্যান। তাহলে এই দেখো আমার কত পাওয়ার। ও ডিস্কা ডিস্কা ডিস্কা, ও ডিস্কা। এই দেখো বন্ধুরা, আমি পাঁচটা দানবকে মেরে ফেলেছি। বন্ধুরা, আমি হলাম শক্তিশালী সুপারম্যান। এইবার দেখো আমি কয়টা ভেনমকে মারতে পারি। ও ডিস্কা ডিস্কা ডিস্কা, ও ডিস্কা, ও ডিস্কা। এই দেখো বন্ধুরা, আমি 10টা ভেনমকে মেরে ফেলেছি। বন্ধুরা, আমি হলাম সবচেয়ে শক্তিশালী হাল্ক। আমি এইবার সবগুলো ভেনমকে মেরে ফেলবো। বন্ধুরা, হাল্ক কি পারবে সবগুলো দানবকে মেরে ফেলতে? তাহলে সেটি দেখার আগে তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝবো তুমি তোমার মাকে ভালোবাসো না। তাহলে এই দেখো, ও ডিসুমা, ওরে বাবারে, মরে গেলাম রে।